নবী বলেন, যে ব্যক্তি একজন অমুসলিম রাষ্ট্রের পারমিশন আছে তার বসবাস করার, এরকম একটা মানুষকে যদি কেউ হত্যা করে, সে জান্নাতে যাওয়া দূরের কথা, জান্নাতে সুঘ্রাণও পাবে না। যেটা চল্লিশ বছরের দূরত্ব থেকে পাওয়া যায় সেটা তার নাকে কোনোদিন আসবে না। আল্লাহ পাক তাকে এভাবে বঞ্চিত করবে। একজন অমুসলিমের সাথে সুন্দর আচরণ করা, একজন অমুসলিমের প্রতিও সুবিচার করা, এই শিক্ষা ইসলাম দিয়েছে। বলেছে একজন মুসলমানের প্রতি যেভাবে তুমি ইনসাফ করবে, অমুসলিমের প্রতি সেভাবে ইনসাফ করবে। একজন মুসলিমের সাথে যেভাবে তুমি সুন্দর আচরণ করবে, একজন অমুসলিমের সাথেও তোমার আচরণ সুন্দর হতে হবে, যদি তুমি নিজেকে মুসলিম দাবি করতে চাও। লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযীনা লাম ইউকাতিলুকুম ফিদ-দীন ওয়া লাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম আন তাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। দ্বীনের বিষয়ে যারা তোমাদের সাথে যুদ্ধ করেনি, তোমাদেরকে ঘর বাড়ি থেকেও বের করে দেয় নাই, এরকম অমুসলিমরা যদি তোমাদের সাথে সাক্ষাৎ করতে আসে, তোমাদের সাথে কথা বলতে আসে, তোমাদের সাথে ব্যবসা বাণিজ্য করতে আসে, আন তাবাররুহুম, তাদের সাথে তোমরা ভালো আচরণ করো। সূরাতুল মাইদা বত্রিশ নং আয়াত, আমার আল্লাহ বলেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাস জামিআ ওয়া মান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাস জামিআ ওয়ালাকাদ জাআতহুম রুসুলুহুম বিল বায়্যিনাত ثم إن كثيرا منهم بعد ذلك في الأرض لمسرفون। আমার আল্লাহ বলেন, যত বড় বুজুর্গ হোক আর আলেম হোক, যদি সে কোনো মানুষ তাহাজ্জুদ একশো না এক হাজার রাকাতও যদি প্রতিদিন পড়ে, যদিও এটা সম্ভব না, কেউ যদি মানুষ করে, আমার আল্লাহ বলেন ফাকান্নামা কাতালান নাস জামিআ, সে যেন একজন মানুষকে হত্যা করলো না, তামাম পৃথিবীর সকল মানুষকে করে ফেললো, মানুষের বিবেক নষ্ট করে দিল। সে মুসলিম হোক অমুসলিম হোক, বাইতুল্লাহর ইমাম হতে পারো, তুমিও একজন ইহুদিকে, একজন অমুসলিমকে অন্যায়ভাবে করতে পারো না।
ওমান আহইয়াহা ফাকান্নামা আহইয়া الناس جميعا ولقد جاءتهم رسلهم بالبينات ثم إن كثيرا منهم بعد ذلك في الأرض لمسرفون। আর যদি কোনো ব্যক্তি আমার চেষ্টায়, একজন মুসলিম হোক অমুসলিম হোক, সে যদি হাত থেকে বেঁচে যায়, আমার একটু কলমের খোঁচার কারণে, আমার একটা সাক্ষ্যের সাক্ষ্য দেওয়ার কারণে, আমার একটু ভূমিকা একটু ভূমিকা সেখানে ছিল, সেই কারণে যদি কোন একজন মানুষ প্রাণে বেঁচে যায়, আমার আল্লাহ বলেন তুমি একজনকে বাঁচালে না, তামাম পৃথিবীর সকল মানুষকে তুমি বাঁচিয়ে দিলে। একজনকে মারলে সকলকে মেরে ফেললে, একজনকে বাঁচাতে পারলে মনে করলে তুমি সকলকে বাঁচিয়ে দিলে। সূরাতুল মাইদা বত্রিশ নং আয়াত। তা এখানে আমার আল্লাহ বলে নেই যদি ইমানদাররে মারো তাহলে তুমি তামাম পৃথিবীর সবাইকে মেরে ফেললে, একজন ইমানদারকে বাঁচালে তুমি সকলকে বাঁচিয়ে দিলে না। ইমানদার হোক ইমান ছাড়া ব্যক্তি হোক, সকলের জন্য একই কথা। হাদিসের মধ্যে এসেছে, বুখারী শরীফের হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে আমর থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান কাতালা মুআহাদান। আমার দেশে অনেক অমুসলিম ভাই বোন আছে, আছে না? তারা এই দেশের পারমিশন নিয়ে, সরকারের পারমিশন নিয়ে তারা বসবাস করে, তারা ব্যবসা করতে পারে, বিভিন্ন কাজ করতে পারে। এরকম কোন মানুষকে যদি কেউ কোথাও খেতে বসছে, আমার ভালো লাগে না, দিলাম শেষ করে, নাউজুবিল্লাহ। আমার নবী বলেন, লাম ইয়ারাহ রাইহাতাল জান্নাহ, জান্নাত তো দূরের কথা, জান্নাতের যে সুঘ্রাণ রয়েছে সেটাও সে কোনোদিন তার নাকে আসবে না। অথচ নবীজি আরেকটা কথা বলেন, ওয়া ইন্না রিহাহা লায়ুজাদু মিন মাসিরাতি আরবাঈনা আমান। অথচ জান্নাতের সুঘ্রাণ চল্লিশ বছরের দূরত্ব থেকে জান্নাতীরা পাবে। সুবহানাল্লাহি বিহামদি। ফুলের ঘ্রাণ নাকের কাছে নিলে, এমনও ফুল আছে নাক দিয়ে জোরে টান দিতে হয়, এরপরে ঘ্রাণ আসে।
অথচ জান্নাতের নিয়ামত তো দূরের কথা, জান্নাতের একটা যে সুঘ্রাণ ব্যবহার করা, সেই ঘ্রাণটা বুখারীর হাদিস, নবীজি বলেন চল্লিশ বছরের দূরত্বে থেকেও জান্নাতীরা সেটা পেতে শুরু করবে। কিয়ামত পর্যন্ত যারা পারফিউম তৈরি করে আধা মাইল পারবে, আধা মাইল দূরে নিতে কতটুকু পারবে তো আমরা বুঝি এখন। এত বছর, হাজার হাজার বছরে মিলে এমন পারফিউম এখনো মনে হয় কেউ তৈরি করতে পারে না যে আধা মাইল দূর থেকে শোনা যাবে, এই ঘ্রাণ পাবে। অথচ আমার নবী বলেন জান্নাতের সুঘ্রাণ চল্লিশ বছরের দূরত্ব থেকে জান্নাতীরা সেটা সেই সুঘ্রাণ পেয়ে যাবে। নবী বলেন যে ব্যক্তি একজন অমুসলিম অথচ সে অনুমতি নিয়ে বসবাস করে, রাষ্ট্রের পারমিশন আছে তার বসবাস করার, এরকম একটা মানুষকে যদি কেউ হত্যা করে, সে জান্নাতে যাওয়া দূরের কথা, জান্নাতে সুঘ্রাণও পাবে না। যেটা চল্লিশ বছরের দূরত্ব থেকে পাওয়া যায় সেটা তার নাকে কোনোদিন আসবে না। আল্লাহ পাক তাকে এভাবে বঞ্চিত করবে। মোহতারাম হাজরিন, ইসলামটা এত চমৎকার একটা ধর্ম। সমস্যা হয়েছে আমরা ইসলামের একটু জানলে বেশিরভাগ জানি না, একেবারে ডাল চাল খিচুড়ি বানাই ফেলি। সমস্যা হলো ওখানে। কমপ্লিট ইসলাম সম্পর্কে যদি আমাদের একটা ধারণা থাকতো, আল্লাহর কসম করে বলি, সেজদা দিয়ে পড়ে যেতাম যে এত চমৎকার, এত চমৎকার জীবন বিধান, আসলেই তো এটা কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। এটা দিয়েছেন আমার আল্লাহ, যিনি সর্বজ্ঞানী, সব বিষয়ে যার জ্ঞান রয়েছে। এটা কোনো মানুষের পক্ষে, কোনো তন্ত্র মন্ত্র, কোনো ধর্মের পক্ষে, মানুষের পক্ষে এটা দেওয়া সম্ভব নয়। এটা স্রষ্টার পক্ষ থেকে সম্ভব। একজন অমুসলিমের সাথে সুন্দর আচরণ করা, একজন অমুসলিমের প্রতিও সুবিচার করা, এই শিক্ষা ইসলাম দিয়েছে। বলেছে একজন মুসলমানের প্রতি যেভাবে তুমি ইনসাফ করবে, অমুসলিমের প্রতি সেভাবে ইনসাফ করবে। একজন মুসলিমের সাথে যেভাবে তুমি সুন্দর আচরণ করবে, একজন অমুসলিমের সাথেও তোমার আচরণ সুন্দর হতে হবে, যদি তুমি নিজেকে মুসলিম দাবি করতে চাও।
সূরাতুল মুমতাহিনা আট নম্বর আয়াতে আমার আল্লাহ বলেন, লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযীনা লাম ইউকাতিলুকুম ফিদ-দীন ওয়া লাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম আন তাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। এই আয়াতটা বুঝার জন্য এর আগে কিছু কথা আপনাদেরকে বুঝতে হবে, জানতে হবে। মুসনাদে আহমদের মধ্যে এসেছে হাদিস, হাদিসের বর্ণনাকারী হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা, তিনি তার বাবার কাছ থেকে হাদিস বর্ণনা করেন। কুতাইলা নামক একজন মহিলা, নাম হলো কুতাইলা। তার পরিচয়, সংক্ষিপ্ত পরিচয় হলো, মূর্খতার যুগে, জাহিলিয়াতের যুগে এই কুতাইলা, এই ভদ্র মহিলা সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ছিলেন। তার গর্ভ থেকেই হযরত আয়েশা সিদ্দিকার আরেক বোন হযরত আসমা বিনতে আবি বকর তার গর্ভ থেকে এসেছিল। আসমা হচ্ছে মেয়ে আর কুতাইলা হলো মা। কিন্তু আসমা হচ্ছেন অত্যন্ত সম্মান এবং মর্যাদার অধিকারী মুমিন, আর মা কুতাইলা হলো অমুসলিম মুশরিক। একদিন মা সন্তানের জন্য, যেহেতু ঈমান নেই, কারো সাথে কারো সম্পর্ক নেই, দুইজনের পথ দুইটা, একজন পশ্চিম দিকে একজন পূর্ব দিকে। হঠাৎ করে মার মনে যে কারণেই হোক সন্তানের কাছে আসতে মনে চেয়েছে। তা আসার সময় সিনাব ও আকিত ও সামান, সিনাব হলো এক ধরনের তরকারি যেটা সরিষা এবং কিশমিশ দিয়ে তৈরি করা, এরকম কিছু রান্না করা খাবার, কিছু পনির, এগুলো কিছু ঘি ইত্যাদি ইত্যাদি নিয়ে কুতাইলা মা সাইয়্যিদুনা আবু বকরের মেয়ে হযরতে আসমা এবং কুতাইলারও মেয়ে তাকে দেখার জন্য আসছে।
মেয়ে মার সাথে কি আচরণ করবে? অমুসলিম কিন্তু মা, দুজনের পথ দুটা। মেয়ে আসমা তার মার সাথে, মুশরিক মার সাথে তার আচরণ কেমন হবে, সে সঙ্গে সঙ্গে বোন হযরত আয়েশাকে বললেন, আয়েশা রে, তোমার তো জানা খুব সহজ, তুমি তাড়াতাড়ি খবর নেও, আমি কি করব, আমার মা তো দরজার বাইরে। আমার নবীকে হযরত আয়েশা প্রশ্ন করলেন, বোন আসমা তার সেই মুশরিক মা, অমুসলিম মার সাথে কি আচরণ করবে জানতে চাচ্ছে, সে দরজার বাহিরে। তখনও অমুসলিমের সাথে একজন মুসলমানের আচরণ কেমন হবে সেই বিধান আসেনি। আমার নবী আসমানের দিকে তাকিয়ে আছেন, সাইয়্যিদুনা জিবরিল চলে আসলেন সূরাতুল মুমতাহিনার আট নম্বর আয়াত সঙ্গে নিয়ে এসে তেলাওয়াত শুরু করলেন, লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযীনা লাম ইউকাতিলুকুম ফিদ-দীন ওয়া লাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম আন তাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। দ্বীনের বিষয়ে যারা তোমাদের সাথে যুদ্ধ করেনি, অর্থাৎ যদি ইসলামকে ধ্বংস করার জন্য তারা কি করে নাই, যুদ্ধ করে নাই, তোমাদেরকে ঘর বাড়ি থেকেও বের করে দেয় নাই, এরকম অমুসলিমরা যদি তোমাদের সাথে সাক্ষাৎ করতে আসে, তোমাদের সাথে কথা বলতে আসে, তোমাদের সাথে ব্যবসা বাণিজ্য করতে আসে, আন তাবাররুহুম, তাদের সাথে তোমরা ভালো আচরণ করো, এইটা আমার আল্লাহ নিষেধ করেনি, বরং ভালো আচরণ করতেই আমার আল্লাহ নির্দেশ দিয়েছে। শুধু তাই নয়, একজন অমুসলিমের সাথে ইনসাফ রক্ষা করতে আমার আল্লাহ তোমাদেরকে নির্দেশনা দিয়েছেন, বলেছেন শুধু ইনসাফ মুসলমানের সাথে না, অমুসলিম পাইলে তার গলা কাটবা, এই বিধান আমার ইসলামে নেই। মুসলমানের সাথে যে ইনসাফ, অমুসলিমের সাথে একই ইনসাফ রক্ষা করা হবে। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। আমার আল্লাহ যারা ইনসাফ করে, এরা মুসলমানের সাথে হোক আর অমুসলিমের সাথে, এই মানুষগুলোকে আমার আল্লাহ খুব পছন্দ করেন। সূরাতুল মুমতাহিনা আট নম্বর আয়াত।